শান্তিবনের পাশেই মানে শান্তিবন যেখানে আছে এখানেও বিতরণ চলে বর্তমানে। অগ্রিম শুভেচ্ছা। এখানে দেখতে পারছো। So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো সবাইকে গুড মর্নিং। আর আজকে হচ্ছে মহালয়া, সবাইকে মহালয়া প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে এইখান থেকে ভিডিওটা শুরু করছি ফ্রেন্ড। তো বর্তমানে আমি হাইলাকান্দি যাইম, তোমাদেরকে দেখাইম। বর্তমানে হাইলাকান্দির পাশেও আছি, তোমাদেরকে যাইমু দেখাইমু পুরা আজকে হাইলাকান্দি অল হাইলাকান্দি টাউন তোমাদেরকে দেখাইম মহালয়ার। তো বাইরের পাশে দেখো আর ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সবাই দেখার একটু সুযোগ করে দিও প্লিজ, সবাই পাশে দেখো। আর ফেসবুক পেজে যারা যারা দেখবা প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করে রাখিও। আর ইউটিউবে যারা যারা দেখবা প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। তো বর্তমানে আমি আছি এখন দেখো কলেজ রোড, কলেজ রোড তোমাদেরকে কি ভিডিওটা স্টার্ট করবো, স্টার্ট করে ভিতরে যাইম, তোমাদেরকে দেখাইম বাকি সাইডটা, পাশে দেখো। চলো দেখা হচ্ছে ডাইরেক্টলি মহালয়াতে গিয়ে। সো ফ্রেন্ড, তো বর্তমানে আমি আছি এখন কলেজ রোড, তোমাদেরকে দেখাই দিয়ে কলেজ রোড। বর্তমানে সকাল সকাল কলেজ রোড হয়ে গেছি। তো কলেজ রোডের ভিউটা তোমাদেরকে দেখাই দিয়ে বর্তমানে কি আর মানুষ এখানে দেখতে পাটা। এই দেখো কত হাজার হাজার মানুষ মহালয়াতে বেরিয়েছেন দেখতে পাটো। তোমাদেরকে দেখাই দিয়ে ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সব একটু দেখার সুযোগ করে দাও, তোমাদেরকে পুরো ভিউটা দেখাই দিয়ে দেখতে পাটেন কি আরে মানুষ বর্তমানে আইছেন বর্তমানে। তো ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সব দেখার সুযোগ করে দাও। এটা হচ্ছে হাইলাকান্দি মহালয়া। বর্তমানে আমি আছি যে কলেজ রোড যে পয়েন্ট আছে আমাদের চেটু যেটা আছে সেইখানে আছি, তোমাদেরকে দেখাই দিমু। এই দেখো কি আরে মানুষ দেখতে পাটা। আর বাকি তোমাদেরকে দেখাইয়ে দিমু বাকি সাইডটা। ভিডিওটার পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো ফ্রেন্ড। এখন দেখতে পাটা এখানে মানে বিক্রি চলে, বিক্রি নাই মানে এখানে বিতরণ চলে, তোমাদেরকে দেখাই দিয়ে চানা বিতরণ চলে। তো আমি একটু পাশে যাই গিয়ে তোমাদেরকে দেখাই কি আরে বিট দেখতে পাটা। এখানে চানা আর কি বিক্রি চলে তোমাদেরকে দেখাই দিব, একটু পাশে দেখো। এখানে চানা বিক্রি চলে ফ্রেন্ড দেখতে পাটা। এই দেখো চানার জল দেখতে পাটা, চানার জল বিতরণ চলে বর্তমানে, সবাইকে চানা দিয়ে জল দিয়ে মানে বিতরণ চলে এখন বর্তমানে। সব মহালয়া যেটা কি আরে ভিড় হয়েছে দেখতে পাটা, বাম্পার।
আনতে দে ঠেলা মারি বানাই দিতে।
মহালয়া ধন্যবাদ স্টুডেন্ট ফর সেবা, স্টুডেন্টের সেবা করে। সূর্য ধরলিছে ফ্রেন্ড, দেখতে পাটা। ফ্রেন্ড, এখন দেখতে পাটা বর্তমানে আমি আছি এখন কলেজ রোড, তোমাদেরকে দেখাই দিম কি হারে ভিড় হইছে কলেজ রোড। শান্তিবনের পাশেই, মানে শান্তিবন যেখানে আছে এখানেও বিতরণ চলে বর্তমানে। অগ্রিম শুভেচ্ছা। এখানে চিনার দেওয়া চলে, ওই দেখো, চিনার আর চানা দেওয়া চলে। মহালয়া উপলক্ষে সবাইকে বিতরণ করা হওয়ার প্রসাদ, সবাই যেন খাইয়া প্রসাদটা খেতে পারে, দেখতে পারা। তো ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সব দেখার সুযোগ করে দাও। বর্তমানে আমি আছি এখন বর্তমানে কলেজ রোড আছি, পাশেই আছি তোমাদেরকে দেখানোর জন্য। এখন আইছে কলা, আইছে কলা, এই দেখো কলা, দেখতে পাটা এখন কলা আইছে। ওই দেখো, দেবীর শুভ শুভ আগমনের সেবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি, দেখতে পাটা এখানে বিতরণ চলে। কি আর ভিড় হয়েছে বর্তমানে কলেজ রোড, তোমাদেরকে দেখাই দেওয়ার।
সো ফ্রেন্ড, তোমাদেরকে অনেক কিছু দেখাই দিলাম। তো এখন একটু সামনে যাইমু, এখনো গাড়ি গুড়ি কিচ্ছু আইছে না, তো গাড়ি গুড়ি আইলে তোমাদেরকে দেখাই দিম বর্তমানে। তো মহালয়ার বর্তমানে হাইলাকান্দি, অল হাইলাকান্দি তোমাদেরকে মহালয়াটা দেখাই দিমু। আর ভিডিওটা একটু শেয়ার করো, তোমরা শেয়ার করে সবকে দেখার একটু সুযোগ করে দাও। এই দেখো, আমি এখন বর্তমানে কলেজ রোড আছি, তো বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিমু। ভিডিওটা পাশে থাকো আর ভিডিওটা শেয়ার করো। তো সামনে যাই গিয়ে তোমাদেরকে দেখাই দিম বর্তমানে বাকি সিনটা, বাকি সিনটা তোমাদেরকে দেখাই দিমু, স্কিপ করবে না। তো আমি এখন আছি মিল্ক কাউ যেখানে আছে, তো দোকান তো তোমাদেরকে দেখাই দিম বর্তমানে কি হারে মানুষ দেখতে পাটা, তোমাদেরকে এখান থেকে দেখাই দিই আর বাকি সাইডটা ব্যাক। সো ফ্রেন্ড, এখন আই গেছি বর্তমানে ইন্ডিয়ান কাউ দেখতে পাটা, মানে শারদীয় দুর্গোৎসব ও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, মহালয়া প্রীতি ও শুভেচ্ছা। ইন্ডিয়ান কাউ নিয়ে এসেছে প্রতিটি পরিবারের জন্য খাঁটি দুধ, দই ও পনির। তো দেখতে পাটা এখানে লেখা আছে মিল্ক কার্ড পনির। তো বড়াইল ডেইরি হাইলাকান্দি, তো এখান থেকে হাইলাকান্দি থেকে মানে এটা বিতরণ করা হচ্ছে পাওয়ার্ড বাই। তো তোমাদেরকে দেখাইমু এখন বর্তমানে এখানে কি কি চলের, আর পনির উনির বিতরণ চলের বর্তমানে। তো এখন পনির উনির খাওয়ানি হবে সবাইকে। তো দুধও বিক্রি চলের, দুধ বিক্রি চলের, প্লাস মানে টেস্ট করার জন্য সবাইকে পনির দেওয়া হর, সবাইকে পনির মানে বিতরণ করা হর। তো তোমাদেরকে দেখিয়ে দেবো এখন বর্তমানে পনির বিতরণ। আর এখানেও আছে জুবিনদার শ্রদ্ধাঞ্জলি উপলক্ষে এখানে রাখা হয়েছে, তো মহালয়া উপলক্ষে। তো দেখতে পারছো এখন বর্তমানে। তো এখানে তোমাদেরকে আমি দেখাই এখন পনির বিতরণ, পনির বিতরণ চলের বা দই বিতরণ, এটা আমি না খাইলে বুঝতে পারছি না কি বিতরণ চলের। তো ওই তো এখানেও বর্তমানে বিক্রি চলের। এটা হচ্ছে দুধ, এই যে দুধর হাফ লিটারি প্যাকেট আছে, তো দুধর এটা প্যাকেট বানাইয়া রাখা হয়েছে, মানে এটা ইন্ডিয়ান তো নেই, এরপরে এটা হোম ডেলিভারি হবে। তো এখানে হোম ডেলিভারি নাম্বার আছে, যদি কারোর দরকার পড়ে তো হোম ডেলিভারি নিতে পারো। তো যদি কারোর দরকার পড়ে, মানে দুধের প্রয়োজন পড়ে, দুধ, দই, পনির, তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করি আমি নাম্বার দিয়ে দিব। তো দেখতে পারছো, তো এখানে দুধের প্যাকেট এবং পনিরের প্যাকেট আছে। তো সবাইকে মানে খাওয়ানি চলের, ওই দেখো সবাইকে বিতরণ করা হওয়ার। তো প্লিজ সবাই একটু ভিডিওটা শেয়ার করো আর দেখতে থাকো মহালয়া, হাইলাকান্দির মহালয়া, ওই তো সবাই খাইতরা। তো আমি এক পিস খাইমু, খাইয়া তোমাদেরকে টেস্টটা জানাইমু। দেখতে পাড্ডা সবাইকে বর্তমানে বিতরণ করা চলে। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থেকো আর ভিডিওটা শেয়ার করো, আর ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটাও শেয়ার করো। তো চলো, গরুর দুধের দেখতে পাড্ডা।
দেখতে পারছো খাঁটি গরুর দুধ এবং দই। সো ফ্রেন্ড, তো বর্তমানে আমি এখন যাই আর তোমাদেরকে হাঁটি হাঁটি দেখাইমু এখন বাকি সাইডটা। তো দেখো বিশ বাজু দেখো, দেখতে পাটা মানে একটু সামনে যাই তোমাদের বাকি সাইডটা দেখাই। আর এখন তো হাইলাকান্দি কোনো গাড়ি গুড়ি কোনো আইসে না, না তোমাদেরকে দেখাই দিলাম মানে মহালয়ার কোনো গাড়ি গুড়ি। তো তাহলে তোমাদেরকে দেখাই দিম, ভিডিওটা একটু শেয়ার করিও আর সবরে দেখার একটু সুযোগ করে দিও। আর দেখতে পাটা পিছিয়ে দিয়ে এখনো বহুত লম্বা লাইন, ওই তো পিছিয়ে বাজু পুরো সাইডকে সাইড। পাশে দেখো বন্ধুরা, পাশে দেখো ফ্রেন্ড। তো আমি এখন আই গেছি লাস্ট মানে সৎসঙ্গ যেটা আছে সৎসঙ্গ পর্যন্ত আই গেছি। তো এখানে মানুষের ভিড় দেখতে পাড্ডা, মানুষ সব ব্যাক হয়ে গেছেন এখন, সব মানুষ ব্যাক হয়ে গেছেন, দেখতে পারছো সব মানুষ ব্যাক হয়ে গেছেন। আগে খালি যেতেও আসলে, এখন সব ব্যাক হয়ে গেছেন। ব্যাক হয়ে সব যার যারই মোটামুটি ঘরে যাইবা রওনা হয়ে গেছেন। আর সামনে এত ভিড় তোমাদেরকে দেখাই দিয়ে এখানে কি ওর। তো এখানে আছি এখন বর্তমানে, পুতুল তোমাদেরকে দেখাই দেই, তার নিয়ে বার হইছন। এই দেখো বাচ্চারা পুতুল, খুব সুন্দর টেডি বিয়ার বাম্পার। আর এখানে বজরং দলতনে চা বিতরণ চলে বর্তমানে, বজরং দলতনে
দেশের সুমহান সংস্কৃতি, সভ্যতার ঐতিহ্য মনে করিয়ে দেয়।
চা বিতরণ চলে, তোমাদেরকে দেখাই দিই একটু সাইডটা, দেখতে পারছো এখানে চা বিতরণ চলে। বজরং দল হিন্দু পরিষদ বজরং দল এখানে চা বিতরণ চলে। ফ্রেন্ড এখন তো ব্যাক হয়েছি, ব্যাক হয়ে যাই আর বর্তমানে হাইলাকান্দি মেইন টাউনের ভিতরে যাই, তোমাদেরকে দেখাই বাকি সিনটা। বাকি সিন দেখার আগে বাইরে বাইরে যদি ফেসবুকে দেখো তো ফেসবুক পেজটা ফলো করো, আর ইউটিউবে দেখো প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো। হয়তো পিছন সাইডে সেবাটা কি আর মানুষ, শেয়ার করো, শেয়ার করো, জলদি জলদি শেয়ার করো বন্ধুরা। হাইলাকান্দি কলেজ রোডের সামনে তোমাদেরকে দেখাই দিই কি হারে ভিড় হয়েছে বর্তমানে মহালয়ার। সবাই মহালয়া উপভোগ করার জন্য বেরিয়ে পড়েছেন অলরেডি। আর এখানেও দেখতে পাটা যে বেলুন, যেটা টেডি বিয়ার বেলুন বাম্পার, তো ওটা ফ্রেন্ড, এখন বর্তমানে মানে এখানে জল বিতরণ চলে। এই দেখো জল বিতরণ চলে। এই নমো নমো। যার ইচ্ছা জানা হয় জল খাইতে পারবা, দেখতে পারটা। আর এখানে প্রসাদ খাওয়ার জন্য কি আরে ভিড় তোমাদেরকে দেখাই দেই। এটা তোমাদেরকে দেখাই লিছি। তো প্রসাদ খাওয়ার জন্য কি আরে ভিড় হইছন। তো ফ্রেন্ড, আমি একটা দুধ লইলাম, এই দেখো তোমাদের মিল্ক, খাঁটি গরুর দুধ, তো নিয়ে নিলাম একটা। তো ফ্রেন্ড, তোমাদেরকে এখন দেখাই বর্তমানে এখানে বন্ধু মূর্তি বিছে, তো খুব সুন্দর সুন্দর মূর্তি আছে, তোমাদেরকে দেখাইয়ে দিয়ে বর্তমানে। তো ভিডিওটা স্কিপ না দেখতে পারো। এখানে আমার বন্ধু দেখতে পারটা বর্তমানে মূর্তি বিক্রি করে, খুব সুন্দর সুন্দর। তো যার যা লাগে মোটামুটি পাইবা মূর্তি। তো এটা হচ্ছে কলেজ রোড, দেখানো কলেজ রোড এখানে দেখতে পাটা। দেখো খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর সব জাত প্রতিমা আছে এখানে। সো ফ্রেন্ড, তো এখন বর্তমানে তোমাদেরকে দেখাই সংকীর্তন আর সন্তনে বর্তমানে র্যালি, আর তোমাদেরকে দেখাই দিম বর্তমানে আজকে মহালয়ার দিন র্যালি, আর তোমাদেরকে দেখাই দিম তো পিছনে র্যালি। আর তো র্যালিটা দেখতে থাকো বর্তমানে, পাশে দেখো দেখাই দিই তোমাদেরকে র্যালিটা দেখতে পাটা। মহালয় উপলক্ষে জগন্নাথ মন্দির কুন্দানালার তনে, জগন্নাথ মন্দির তনে আইসন কুন্দানালা দেখতে পারছো। তো ভিডিওটা একটু শেয়ার করবা, শেয়ার করে সব দেখার একটু সুযোগ করে দিবা, যাতে এটা হচ্ছে কুন্দানালা যে মন্দির আছে, তো কুন্দানালা মন্দির তনে এরা আইসন বর্তমানে দেখতে পাটা।
ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করো, সব দেখার একটু সুযোগ করে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাম রাম। ভিডিওটা একটু শেয়ার করো। হরে কৃষ্ণ হরে রাম।
ফ্রেন্ড, তো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করিও। আর হাইলাকান্দি অল মহালয় তোমাদেরকে দেখাই দিলাম, দেখতে পারছো বর্তমানে এখনো মহালয়া চলে, তো তোমাদেরকে বাকি সাইডটা সব দেখাই দিছি। তো যারা যারা আমার ফেসবুক পেজে দেখছো প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করে, আর যারা যারা আমার ইউটিউবে দেখবা তো প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আর দেখতে পারতা বর্তমানে আমি এখন হাঁটি, তোমাদেরকে বহুত অনেক কষ্ট করে ভিডিও দিয়ে দিছি, তো প্লিজ সবাই পাশে থাকবা, ভাইয়ের পাশে থাকবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দেবা, যাতে যারা যারা বাইরে বাইরে আসুন তো তারা যেন দেখতে পায়। তো প্লিজ সবাই একটু শেয়ার করবা, দেখতেই পারছো। Tata bye bye, next একটা ভিডিও দেখাবো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, টাটা বাই বাই।